বলি শুনছ ও ছোট বউ, একবারটি শুনে যাও না।
কি দরকার আমাকে বলুন না।
এ কি তুমি? আমি তো তোমাকে ডাকিনি, আমি তো ছোট বউকে ডাকলাম।
আসলে ছোট বউ চুলের পরিচর্যা করতেই ব্যস্ত, তাই আমি ভাবলাম।
হ্যাঁ, আমি তো রাত দিন রূপচর্চা নিয়েই ব্যস্ত থাকি। এমন ভাব দেখাও না দিদি, যেন সংসারের যাবতীয় কাজ তুমি একাই করো।
এ কথা আমি কখন বললাম রে ছোট?
বলতে আর বাকি রাখলে কোথায় দিদি? তোমার কথার মারপ্যাঁচ কি আমি বুঝি না? যেহেতু স্বামী আমায় বেশি ভালোবাসে, তুমি সব সময় চাও তার কাছে আমায় খারাপ প্রতিপন্ন করতে।
কি আজে বাজে কথা বলছিস ছোট।
শোনো বড় বউ, এই কথায় কথায় না আর ঝগড়া করো না তো।
ঝগড়া কি আমি করছি? ছোট তো সব সময়।
বাজে কথা না বাড়িয়ে যাও কাজের কাজ করো, আমার জন্য একটা চা বানিয়ে আনো। না চাইলে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আরে যাও, হা করে তাকিয়ে আছো কেন? ছোট বউ, ও ছোট বউ, কাছে এসো না, কথা আছে।
এই আপনি কিছু বলেন না বলেই বড় বউ এত।
আহা, বাদ দাও না ওসব কথা, কাজের কথা শোনো। আগামীকাল সকালে আমি শহরে যাব ব্যবসার উদ্দেশ্যে, ফিরবো এই সপ্তাহখানেক পরে। বড় বউকে এই বিষয়ে কিছুই জানিও না।
কেন জানাবো না কেন?
গতবার ওই অপায়া অনামুখী কুৎসিত বউয়ের মুখ দেখে শহরে বাণিজ্যে গিয়েছিলাম, সর্বস্ব ফুরিয়ে খালি হাতে ফিরতে হয়েছিল।
তা যা বলেছ, মুখ দেখতেই কুৎসিত।
শোনো, যা বললাম মনে থাকে যেন। বড় বউ চা বানিয়ে এক্ষুনি চলে আসবে। কি হলো বড় বউ, চোখে পানি কিসের?
ও কিছু না, চোখে কিছু একটা পড়লো মনে হয়।
হুম, তাই বলো তাহলে, অন্য কিছু না।
নাও হয়েছে, তাড়াতাড়ি এই বাসনগুলো পরিষ্কার করে নাও তো, তোমার আরো অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি কাজ শেষ করো।
আমি জট ছাড়িয়ে দেবো ছোট।
দাও, আবার দেখো, জট ছাড়াতে গিয়ে তোমার মতো টেকো বউ বানিয়ে দিও না, সাবধান।
চুলের জট ছাড়াতে গেলে তো কিছু চুল ছিঁড়বেই। ইস, বেশ ভালোই তো জট বেঁধেছে মনে হচ্ছে। শোবার আগে চুলটা আঁচড়ে ভালোভাবে বেঁধে নিতে পারিস তো ছোট?
নাও রাখো তো, যা করছো সেটাই মনোযোগ দিয়ে করো, আমাকে জ্ঞান দিতে এসো না। চুলের মর্ম তুমি কি বুঝবে? তোমার তো উহ বাবা গো, মরে গেলাম। দেখি দেখি চিরুনিটা দেখি, তোমার আর জট ছাড়াতে হবে না।
আহা, খুব ব্যথা লাগলো বুঝি?
ব্যথা লাগবে না? তুমি চুলের জট ছাড়াচ্ছিলে না মাঠে নাঙল টানছিলে? ইস মা গো, আমার কত চুল ছিঁড়ে দিলে। তোমার মতলব আমি বুঝেছি, জট ছাড়ানোর নামে তুমি আমায় তোমার মতো টেকো বউ বানাতে চাও। দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। আহ আহ, ছাড় ছোট, আমার ঘাট হয়েছে, আর কোনোদিন তোর চুলের জট ছাড়াবো না, ছেড়ে দে। ছেড়ে দেব এত সহজে? তোমার এই চুল না ছেঁড়া পর্যন্ত তোমায় আমি ছাড়বো না। হা হা হা, বাহ কি সুন্দর রূপ খুলেছে, দেখো দেখো আয়নায় রূপ দেখো, তোমায় ঠিক যেন বাদরদের রাজ্যের রাজকন্যা মনে হচ্ছে।
না, অনেক হয়েছে, আর এখানে থাকা যাবে না। তোর সুখের সংসার তুই কর ছোট, আমি চললাম।
কোথায় যাবে শুনি? কোনো চুলোই তোমার জায়গা হবে না। তাছাড়া তুমি গেলে এই সংসারের কাজ কে করবে?
সংসার তুই বোঝ।
যেও না বলছি, উনি এখন বাড়িতে নাই, সে ফিরলে তোমার যেখানে খুশি যাইও। যেও না, যেও না বলছি।
না, লোক সমাজে আর থাকবো না, যেখানে রূপ নিয়ে শুধু বিচার করা হয়, মনের খবর কেউ রাখে না। তার থেকে বনে জঙ্গলে থাকাই ভালো। ইস, এ তুলো গাছটার নিচে কেমন অপরিষ্কার হয়ে আছে। আহারে বেচারা, একটু পরিষ্কার করে দিই।
তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি, দুঃখ তোমার যাক দূরে যাক, সুখী হয়ো তুমি।
আহারে বেচারি কলা বউ কেমন হেলে রয়েছে। এক কাজ করি, একটা ভাঙা ডাল জোগাড় করে একটু ঠেকো দিয়ে দিই, তাহলে আর হেলে পড়ার ভয় থাকবে না।
তোমার দয়াময়া দেখে খুশি হলাম আমি, দুঃখ তোমার যাক দূরে যাক, সুখে থেকো তুমি।
আর পারছি না, যাই ওই গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিয়ে নিই।
এত ঘন জঙ্গলে গাছের নিচে বসে মেয়েটা কান্না করছে কেন? কি দুঃখ তার? এই টেকো বউ, তুমি গাছের নিচে বসে কান্না করছো কেন? কি দুঃখ তোমার, আমায় খুলে বলো। অতঃপর টেকো বউ পরীকে তার সমস্ত বিষয় খুলে বলল। বুঝলাম তোমার বিষয়টা, তোমার দুঃখ কষ্ট সব আমি দূর করে দেব, তুমি চিন্তা করো না। পাশে যে ফলের গাছটি দেখতে পাচ্ছ, ওখান থেকে একটি ফল ছিঁড়ে নিয়ে এসো।
ঠিক আছে পরী, তুমি যেমনটা বলবে আমি এক্ষুনি ফল ছিঁড়ে আনছি। কি আশ্চর্য বিষয়, আমার মাথা ভর্তি চুল, দুধে আলতা, গায়ের রং, এই সব কিছুই পরীর সাহায্য। যাই, তার কথা মতো তার কাছে ফিরে যাই।
নাও, এটা তোমার জন্য সততার ছোট্ট একটি উপহার। যাও, বাড়ি ফিরে যাও, সুখে শান্তিতে সংসার করো।
তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলব না। তোমাকে অসংখ্য ধন্যবাদ পরী।
এই হলুদ পাতাটি ছিঁড়ে নাও মা, এই পাতাটা ঘোরালে তুমি শুধু কলা নয়, সব রকম উপাধি খাবার পাবে।
ধন্যবাদ কলা বউ।
যাও মা, বাড়ি ফিরে যাও, বাকি জীবন সুখে শান্তিতে কাটাও।
এই নিচের ডালটা ভেঙে নাও মা, এটাকে ঝাঁকালে তুমি শুধু সুতির কাপড়ই নয়, রেশমি কাপড় যা চাও তাই পাবে। এক্ষুনি একবার ঝাঁকিয়ে দেখো।
ধন্যবাদ, তোমার উপকার আমি কোনোদিনও ভুলব না।
যাও, বাড়ি ফিরে যাও, সুখে শান্তিতে বাকি জীবন কাটাও।
কি রে ছোট, আমায় চিনতে পারছিস না? আমি তোর বড় রে। দেখ তোর জন্য কি এনেছি আমি, চল ঘরে যাই।
এ কি কাণ্ড, তুমি এত সুন্দরী হলে কিভাবে? এত সুন্দর চুল, কি ফটফটে রং হয়েছে গো তোমার, কিভাবে হলো বলো না দিদি, বলো না।
সব বলছি রে, সব বলছি, আগে ঘরে চল তো, চল একটু জিরোতো তো দে।
তাই চলো, তাই চলো, তাড়াতাড়ি চলো, শুনবো বলে আমার আর তর সইছে না, চলো। তাহলে এই ব্যাপার, যা ঘটনা তো। তোমার ওপর যখন এত দয়া হলো, আমাকে নিশ্চয় আরো অনেক কিছু দেবে।
তোর আর কিসের দরকার ছোট, এসব তো আমার একার নয়, আমাদের দুজনারই। আর রূপের কথা যদি বলিস, তুই তো এমনিতেই সুন্দরী ছোট।
না বাবা, তোমার জিনিস তোমারই থাক, আজ দিয়ে কাল আবার খোঁটা দিবে, এ কি আমি জানি না? তাছাড়া তোমার দয়ার দান আমি চাই না। আমি কাল ওই পরীর কাছে যাব, ওই গাছের ফল ছিঁড়ে আনবো, আমিও নিশ্চয়ই আরো সুন্দরী হব। তারপর সেই রূপ নিয়ে পরীর সামনে দাঁড়ালে আমি আরো অনেক বেশি উপহার পাবো।
বেশি লোভ করিস না ছোট, এতে বিপরীত হতে পারে।
তুমি থামো তো, এতে লোভের কি দেখলে? তুমি পেতে পারো আর আমি পারি না? আমি কিসে কম শুনি?
সত্যি তোকে বোঝাই কি করে, যা ভালো বুঝিস তাই কর, আমি আর বাধা দিব না।
তুমি বাধা দিলেও বা কে শুনছে? আমি অত কারো বাধ্য নই।
ও সুন্দরী বউ, ও কেশবতী বউ, শুনছো? আমার পায়ের কাছের আবর্জনাগুলো একটু পরিষ্কার করে দাও না।
আহা, কে এলেন রে? আবদার শুনো, আমি কোন দুঃখে করতে যাব বুঝি? আমায় কি বড় বউয়ের মতো বোকা পাইছো?
উপকার করলে আমি তোমায় উপহার দেব।
উপকার করলে আমি তোমায় উপহার দেব, তোমার উপহারের প্রয়োজন নেই। পরীর থেকে আমি একটা নয়, দুটো নয়, অনেকগুলো স্বর্ণমুদ্রা হাতিয়ে নেব। যার কাছে ধনরত্ন আছে তার কি শাড়ি গয়না খাবারের অভাব হবে? এই সাবধান করে দিচ্ছি বুড়ো গাছ, শুভ কাজে যাওয়ার সময় আর পিছু ডেকো না।
যার মনে নেই দয়া মায়া, তার পিছু নেই দুষ্টু ছায়া।
ও সুন্দরী বউ, ও বউ শুনছো? আমার ঠেকনোটা পড়ে গেছে গত রাতে ঝড়ে, আমিও পড়ে গেছি। সোজা করে ঠেকনোটা ঠিকঠাক দিয়ে দিবে গো।
শুভ কাজে যাওয়ার সময় আবার যদি পিছু ডাকো, সোজা করে দেওয়া তো দূরের কথা, ধাক্কা মেরে পুরো মাটিতে শুয়ে দেব, এই বলে দিলাম। আর যদি পিছু ডাকো, তোমার একদিন কি আমার একদিন।
দয়া মায়ার নাম নেই, হিংসা ভরা মনে, অতি লোভে সব হারাবে জানিস এ জীবনে।
উহ বাবা, এত দূরের পথ। পরী, ওই পরী, কোথায় তুমি? তাড়াতাড়ি সামনে এসো। তাড়াতাড়ি বলো, ওই ফলের গাছটা কোথায়? আমার যে আর তর সইছে না।
ওই যে ওখানে একটি ফলের গাছ দেখতে পাচ্ছ, ওখান থেকে একটি ফল ছিঁড়ে নিয়ে আসো।
একটা ফল ছিঁড়তে এত রূপ খুলেছে, আরও একটা ফল ছিঁড়লে নিশ্চয় আমি পৃথিবীর সেরা সুন্দরী হব। হ্যাঁ, তাই করি, আরেকটা ফল ছিঁড়ে নিই। এ বাবা, এ কি হলো? আমার একরাশ চুল একটাও নেই। অমন সুন্দর গায়ের রং এমন কালো হলো কি করে? কি সর্বনাশ হলো আমার! আমায় ক্ষমা করো পরী, আমার আগের রূপ যৌবন আমায় ফিরিয়ে দাও।
তুমি ক্ষমার অযোগ্য, তুমি ক্ষমা পাবে না, এটা তোমার প্রাপ্য ছিল। রূপের ড্যামাকে তুমি অন্যকে হেয় করতে, এখন এই রূপ নিয়ে বেঁচে থাকতে হবে তোমাকে। এ সাজা তোমার পাওনা ছিল, তুমি অতি লোভে হিংসুটে।
এদিকে লোভী ছোট বউ নিজের রূপের অহংকারে নিজেই শেষ হয়ে গেল। ছোট বউ জঙ্গলে ধুকে ধুকে মারা যায়, ওইদিকে বড় বউ সুখে শান্তিতে সংসার করে। তো বন্ধুরা, আজকের গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।